আসসালামু আলাইকুম। চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। আমাদের যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের হচ্ছে ফেব্রিক দিয়ে আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়। খুব ভালো ভালো ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাইকারি নিতে পারবেন এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আমাদের প্রোডাক্টের রেশিও ভেঙে ফেলেন কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে এবং থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রত্যেকটা ব্র্যান্ডের। আর সর্বনিম্ন হচ্ছে অবশ্যই আপনাকে একটা ডিজাইনে দশ পিস প্রোডাক্ট নিতে হবে। এটা হচ্ছে টমি হিলফিগারের প্রোডাক্ট, এটা থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ থাকবে। আর প্রোডাক্টের পাইকারি মূল্য জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা দামটা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যটা জেনে নিতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি করা হয় এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। এমন সুযোগ কিন্তু আপনাকে অন্য কেউ কোথাও দিবে না। তো খুবই ভালো ভালো হচ্ছে প্যান্ট আছে, খুব ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আশা করছি আপনাদেরকে ভালো একটা প্রাইসে ভালো একটা প্রোডাক্ট দিতে পারবো। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ভালো স্পান্ডেক্স আছে এবং বাটন রিপিট বাটন যাই কিছু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে সেই ব্র্যান্ডের থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের ওয়াইকেকের জিপার ইউজ করা হয়। আশা করছি খুবই বেটার একটা কোয়ালিটি প্রোডাক্ট। যাদের শোরুম রয়েছে, যারা হচ্ছে পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করছি খুব ভালো একটা প্রাইস আপনারা এই প্রোডাক্টটা পাইকারি নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।